পাকিস্তানের সৃষ্টি না হইতো স্যার, আপনি ভালো করে জানেন, বাংলাদেশের সৃষ্টি হইতো না। এটা ইতিহাস, ঐতিহ্য, সভ্যতা আমাদের বলে দিতে পারে। আমরা রাজনীতিবিদরা স্বীকার করতে চাই না। পাকিস্তানের জন্ম না হলে আমরা কিভাবে বাংলাদেশের সৃষ্টি করতে পারতাম? হয়তো পাকিস্তান আমাদের উপর বৈষম্য করছে, আমরা বাংলাদেশ সৃষ্টি করতে পেরেছি, কিন্তু পাকিস্তান না হলে আমরা বাংলাদেশ কিভাবে সৃষ্টি হতে পারতাম? ব্যাখ্যা দেবেন। অলিমুল্লাহ স্যার একজন বিশেষ উচ্চ মার্গের মানুষ, আজকে ভারত নিয়ে কথা বলেন, লজ্জা হয়। আমরা সাধারণ দর্শক যখন তার কথাগুলো শ্রবণ করি আমাদের লজ্জা হয়, এত বড় বাপের একটা মানুষ কিভাবে ভারতের এত প্রশংসা করে। তাহলে
ধন্যবাদ এনাম ভাই এবং সম্মানিত আলোচক বৃন্দ, আসসালামু আলাইকুম এবং সবাইকে ঈদ মোবারক। হাসিন ভাই বলেছেন যে বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর নতজানু পররাষ্ট্রনীতির কারণে ভারত আমাদের বিরুদ্ধে অনেকগুলো অন্যায় কাজ করেছেন বা অন্যায় আচরণ করেছেন। এখন ভবিষ্যতে তো আবার সেই রাজনৈতিক দলগুলোই ক্ষমতা আসতেছে। এখন বিএনপি তো আওয়ামী লীগের কাজ নিয়ে আবার এই রাজনীতি করবে, আওয়ামী লীগের বিভিন্ন নেতাকর্মীকে পুনর্বাসন করে নির্বাচন করবে। এখন বিএনপি যদি ক্ষমতা আসে, তিস্তা ব্যারেজ কি আবার যদি কাজ চীনকে দেওয়া দেওয়া হচ্ছে আমরা জানতে পারলাম। এখন বিএনপি আসে ভারতের সাথে যদি কম্প্রোমাইজ করে এটা যদি বাতিল করে দেয়, তাহলে দেশের কি কোনো লাভ হবে কিনা, বা এটা বাতিল করার কোনো সুযোগ আছে কিনা? একটা বিষয় দেখেন, ভারতের চরিত্রগত কথা বলেছেন, আওয়ামিলীগ এবং বাংলাদেশের কিছু বামপন্থী এরা কখনোই বাংলাদেশকে মুখে স্বাধীনতার কথা বলে, মুক্তিযুদ্ধের কথা বলে, কিন্তু এরা কখনোই বাংলাদেশের ভালো চায়নি, এরা সবসময় ভারতের তোষামোদী করেছে। আবার বিএনপি দেখেন, আগামী দিনের ক্ষমতার রাজনীতিতে বিএনপি ক্ষমতা আসতেছে, তো বিএনপি বামপন্থীদের নিয়ে আওয়ামী লীগ নিয়ে আবার রাজনীতি করে। এখন বাংলাদেশের পররাষ্ট্র যদি সেই সেই রকমই থেকে যায়, তাহলে আমাদের দেশের রাজনীতির কি লাভ হলো আর জনগণের কি লাভ হলো বা দেশের কি লাভ হবে, উপকার হবে? এখন আমাদের রাজনৈতিক দলগুলোর তো সংস্কার প্রয়োজন, চরিত্র পরিবর্তন করার প্রয়োজন। রাজনৈতিক দলগুলোর চরিত্র পরিবর্তন করার তো কথা তো কেউ বলে না। রাজনৈতিক দলগুলো তো সংস্কারের কথা বলে, কিন্তু নিজেদের সংস্কারের কথা তো ওনারা কখনো উল্লেখ করে না। এখন আপনারা দেশের জ্ঞানী গুণী এবং দেশের থিঙ্ক ট্যাঙ্ক আপনারা, আপনারা ওনাদেরকে চাপ প্রয়োগ করেন যাতে ওনাদের চরিত্র পরিবর্তন হয় এবং দেশের উন্নতি হয়। ধন্যবাদ আপনাদের সবাইকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। হাসিল স্যার আপনাকে ধন্যবাদ জানাচ্ছি, মামুন ভাই আপনাকে সালাম জানাচ্ছি। আমরা একটা ভূস্বর্গ, এটাকে বলা হয় কাশ্মীরের ভূস্বর্গ। কাশ্মীর আজকে তিরানব্বই বছর থেকে স্বাধীনতা পায়নি, তাদের একটা ভূস্বর্গ রাষ্ট্র হিসেবে পৃথিবীতে পরিচিত আছে। তাদের মেয়েরা এত সুন্দর, এত কোমল। আজকে একটা প্রতিবেদনে দেখলাম ভারতীয় সেনারা তাদের এগারো হাজার নারীকে ধর্ষণ করেছে। ভারতীয়দের এরকম আচরণ, ভারতীয়রা সবসময় বর্বরই থাকে। আমরা ভারতের কিভাবে প্রশংসা করি আমরা জানি না।
আজকে যদি পাকিস্তানের সৃষ্টি না হইতো স্যার, আপনি ভালো করে জানেন, বাংলাদেশের সৃষ্টি হইতো না। এটা ইতিহাস, ঐতিহ্য, সভ্যতা আমাদের বলে যেতে পারে। আমরা রাজনীতিবিদরা স্বীকার করতে চাই না। পাকিস্তানের জন্ম না হলে আমরা কিভাবে বাংলাদেশের সৃষ্টি করতে পারতাম? হয়তো পাকিস্তান আমাদের উপর বৈষম্য করছে, আমরা বাংলাদেশ সৃষ্টি করতে পেরেছি, কিন্তু পাকিস্তান না হলে আমরা বাংলাদেশ কিভাবে সৃষ্টি হতে পারতাম? ব্যাখ্যা দেবেন। এ প্রসঙ্গে গেলাম না। মনির ভাই, একটা কথা স্পষ্ট করি বলি, আজকে যারা রাজনীতিবিদ আছে তারা ত্যাগের মহিমা শিক্ষা নেয় না।
জি
কালকে ঈদ, ত্যাগ আমাদের আসতেছে। ত্যাগের মহিমা শিক্ষা নিয়ে যদি আমরা পরস্পরের মধ্যে মিল মহব্বতে থাকতে পারতাম, অনেকটা উপকৃত হতাম। আজকে বিএনপির যে রাজনীতি, এই রাজনীতি যদি পরিহার না করে দেশ অচিরেই ভারতের একটা থাবাডলে পড়ে যাবে। বিএনপিকে আহ্বান জানাবো, তারা আজকে ওই নীতি নৈতিকতার নীতির কথা বলে অনৈতিকতার দিকে ছুটে চলতেছে। আমরা নীতি সবসময় কি করবো রে ভাই? অনিয়ম, অনিয়মের ভেতর দিয়েও নিয়ম মেনে চলা যায়। আজকে দীর্ঘ সতেরোটা বছর ফেসিবাদী সরকার অনিয়মের ভেতর ছিল। এই অনিয়মটাকে নিয়মের ভেতরে আনতে একটু সময় লাগবে। ডক্টর ইউনূসকে সেই সময়টুকু আমরা দিতে চাচ্ছি না, কারণ বিএনপির ক্ষমতার দরকার। বিএনপি ক্ষমতায় গেলে পরে আগামী পাঁচ বছর কিভাবে পঞ্চাশ কোটি টাকা উপার্জিত করা যায় সেই চিন্তা ভাবনা। আজকে টাকাবিহীন কে রাজনীতি করতে পারে? বাংলাদেশে টাকাবিহীন একটা দলও রাজনীতি করতে পারে না। একটা দল রাজনীতি করতে পারে, সেটার নাম না বললাম। কিন্তু আজকে আমরা যতই যুক্তি, যতই তর্ক আমরা করি, বাস্তব বিষয়গুলো আমরা বলতে চাচ্ছি না। কলিমুল্লাহ স্যার একজন বিশেষ উচ্চ মার্গের মানুষ, আজকে ভারত নিয়ে কথা বলেন, লজ্জা হয়। আমরা সাধারণ দর্শক যখন তার কথাগুলো শ্রবণ করি আমাদের লজ্জা হয়, এত বড় মাপের একটা মানুষ কিভাবে ভারতের এত প্রশংসা করে। তাহলে আমাদের এই দেশটা দরকার কি ছিল? আমাদের সঙ্গে ভারতকে মিশাইয়ে দেখ। তার দৃষ্টিকোণ থেকে সে বলতে চাচ্ছে বাংলাদেশ আর ভারত যদি মিশাইয়েও যায় তাতে তার সমস্যা নাই, কারণ আমরা বাংলাদেশি হিসেবে পরিচয় দিতে চাই না, ভারতের দালাল হিসেবে থাকতে চাই। এরকম প্রেক্ষাপট যাতে না আসে। মনির ভাই, একটা কথা হচ্ছে, যদি আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব না থাকতো তাহলে পৃথিবীতে দুইশোটা দেশের সৃষ্টি হইতো না। একটা পরিবেশ, অঞ্চল, ভাষাভিত্তিক কারণে এই দেশগুলো সৃষ্টি হয়েছে, নীতি আদর্শের কারণে দেশের সৃষ্টি হয়েছে। আমরা বাংলা ভাষাভাষী মানুষ, এজন্যই যে বাংলাদেশের সৃষ্টি হয়েছে এমনটাও নয়। আমরা এদেশের মানুষ নব্বই পার্সেন্ট মুসলমান, এজন্যও বাংলাদেশের সৃষ্টি হয়েছে। এই বিষয়গুলো আমাদের বুঝতে হবে। আমরা সাদা মাথা কথা বললে হবে না, আমাদের কথাগুলো থাকতে হবে গভীর, সুদৃঢ়, মজবুত, যেটার জন্য আমরা দেশকে ভালোবাসতে পারবো।
জি
ধন্যবাদ।
জি ধন্যবাদ। জি আব্দুল হাকিম বলেন, কোন প্রশ্ন থাকলে বলেন।
সম্মানিত সঞ্চালক এনামুল হক মনির ভাই এবং বিজ্ঞ আলোচকবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি এই যে দর্শক মনির ভাইয়ের উদ্দেশ্যে বলতে চাই, উত্তরবঙ্গের প্রবেশদ্বার যমুনা সেতু, যেটা কালের সাক্ষী হয়ে এখনো দাঁড়িয়ে আছে, এটার কার্যক্রম শুরু করেছিল হোসাইন মোহাম্মদ এরশাদ। বেগম জিয়া কিছু কাজ করেছিলেন, সর্বশেষ শেখ হাসিনার সরকার বাকি অংশটুকু কাজ করে পরে উনিশশো আটানব্বই সালে তেইশে জুন সেটা উদ্বোধন হয়। যে চুক্তিটা জাতির স্বার্থে হয় এবং তাদের রাজনীতিতে প্রভাব ফেলে, সেটা কোনো সরকারি বাজেয়াপ্ত করবে না সেই চুক্তি। অন্ততপক্ষে এতটুকু মনে রাখবেন। ভারতের যে বিষয়টা, চীন এবং ভারতের যে পানির বন্টনের ব্যাপারে যুদ্ধ শুরু হয়েছে, বললেন মৌন যুদ্ধ, এরকম একটা শব্দ ব্যবহার করেছেন মনির ভাই। দেখেন, একটা বাঁধের কারণে আমাদের বাংলাদেশের পদ্মা, মেঘনা, যমুনা মরুভূমি হয়ে গেছে। আপনি রাজশাহী শহর থেকে উত্তরে, ওই যে মাহবুব স্যার বললেন যে উনি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট, উনি অবশ্যই জানবেন এই চিড়িয়াখানার পর থেকে উত্তর পাশে যখন পদ্মার ভেতরে নামবেন, আমি আর আমার এক ফ্রেন্ড একদিন চার ঘন্টা হাঁটার পরেও কোথায় এই চরের শেষ এটার সন্ধান পাইনি। আরো কত দূর আছে আল্লাহ ভালো জানে। এই পরিমাণে একটা বাঁধের কারণে চর জেগে গেছে। আপনারা বলছেন চীন যদি ওখানে বাঁধ করে তাহলে আমাদের সুবিধা হবে। কি সুবিধাটা হবে এই জিনিসটা আমার এখনো বোধগম্য নয়। আমাদের নাটোরে তিনটা নদী আছে, আমাদের নাটোরে তিনটা নদী আছে, খৈসাডাঙ্গা, নন্দকুজা এবং নারদ নদ। তিনটা নদী আপনার চার ঘাটে, পদ্মার চার ঘাটে রাজশাহীতে এখানে একটা বাঁধ করেছে এবং রামাগাড়িতে একটা বাঁধ করার কারণে এই তিনটা নদী এখন শেষ, মৃত প্রায়। মৃত প্রায় বলতে একটা দুইটা নদী মরে গেছে, আর নন্দকুজা কোনো রকমে ওই মৃত কোন রকমে জীবিত আছে, কি বলে যে মৃত জীবিত, এরকম একটা অবস্থায় আছে। তাহলে এই বাঁধগুলো দিলে আমাদের কি লাভ হবে? আর এই যে মামুন ভাই যিনি চলে গেলেন দর্শক, উনি বললেন যে এবং মনির ভাই বললেন যে বিএনপি ক্ষমতায় চলে এসেছে। আপনারা ভাই তিরাশি বছর যাবত রাজনৈতিক একটা দল, যদি আপনারা মনে করেন যে অমুক দলটা ক্ষমতায় চলে গেছে, তাহলে আপনাদের রাজনৈতিক অর্জন কি? আপনাদের তো কোনো অর্জন নাই। তাহলে তিরানব্বই তিরাশি বছর কি আপনারা শুধু হই হই রই রই করে গেলেন?
জি আব্দুল হাকিম একটু সংক্ষিপ্ত করতে হবে ভাই, আরো অনেক দর্শক আছেন।
সর্বোচ্চ সমর্থন পেয়েছিলেন। শেষ করছি মনির ভাই, আমাকে একটু সময়, শেষ করছি শেষ করছি মনির ভাই। চার পয়েন্ট আঠাশ পার্সেন্ট ভোট নিয়ে সতেরোটা সিট পেয়েছিলেন, যেবার বিএনপির সঙ্গে কোয়ালিশন করলেন।
মনির ভাই, আমরা তো এখানে ইনামুল হক মনির, আমরা কি এখানে দর্শকদের ঝগড়া দেখব?
তারপরে চার চার পয়েন্ট সাত পার্সেন্ট ভোট নিয়ে সাত পার্সেন্ট ভোট নিয়ে কিন্তু দুইটা সিট পেয়েছেন।
আজকের বিষয় নিয়ে প্রশ্ন করেন, কার কোথায় ভোট এখানে আমরা জানি।
মনির ভাই, এটা কোনো কথা নাই। কথাটা হচ্ছে এরকম, সবাই সবার অবস্থান থেকে সবাই সবাইকে প্রকাশ করবে।
জি ধন্যবাদ ভাই আব্দুল হাকিম, ধন্যবাদ। আমি একটু আলোচনায় যেতে হবে ভাই, আলোচনায় যেতে হবে।
দুই হাজার ছাব্বিশ সালের এপ্রিলে নির্বাচন হবে, ডক্টর ইউনূস সরকার কিন্তু আজকে বলে দিয়েছে। এটা কিন্তু নিয়ম মাফিক হতেই থাকবে বা চলতে থাকবে। উনি কিন্তু নির্বাচন কমিশন থেকে এটা পরিষ্কারভাবে বিস্তারিত আরো জানার জন্য বলে দিয়েছেন।
জি ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ।
গণতান্ত্রিক প্রক্রিয়ায় নির্বাচন হবে, এটাই স্বাভাবিক।
এস এম ইব্রাহিম,
ধন্যবাদ মনির ভাই, আসসালামু আলাইকুম।
জি ধন্যবাদ। এস এম ইব্রাহিম আনমিউট করেন, বলেন কোন প্রশ্ন থাকলে বলেন।
আর আপনি আলোচনাটা পিন পয়েন্টে আলোচনা করতে বলেন মনির।
জি ইব্রাহিম, ইব্রাহিম বলেন, বিষয়ের উপর কোন প্রশ্ন থাকলে বলেন।
আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। আমার সৌদি আরব আজকের ঈদ, ঈদ মোবারক।
জি ওয়ালাইকুম আসসালাম।
সৌদিতে আজকের ঈদ হয়েছে, ঈদ মোবারক। বাংলাদেশে আগামীকাল ঈদ, ঈদ মোবারক।
জি ঈদ মুবারক আপনাকে, ঈদ মুবারক।
আহ, সম্মানিত দুইজন ব্যক্তি আছেন, একজন তো চলে গেছেন সলিমুল্লাহ স্যার, একজন আছে মামুন মাহবুব স্যার, আর একজন আছে বীর বীর প্রতীক হাসিবুর স্যার, হাসিনুর স্যার। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মনির ভাই, আসসালামু আলাইকুম। তো কথাগুলো শুনছি, তো ভারত কি করবে না করবে, ভারত যখন বাংলাদেশ নিয়ে বেশি মাথা ঘামায় তখন মনে করতে হবে যে বাংলাদেশ ঠিক পথে চলছে।
জি ওয়ালাইকুম।
আর যখন বা ভারত বাংলাদেশ নিয়ে হাসি মুখে কথা বলে তখন মনে করতে হবে আমাদের যে আমরা বিপদের মুখে আছি। তাহলে আমরা এখন ভারত কি করবে না করবে ওদিকে না তাকাই আমাদেরটাই আমাদের ঠিক করে নিতে হবে। যা সম্মানিত আলোচক বৃন্দ তারা বলছেন, আমি একমত পোষণ করছি। এই আর আমার একটা কবিতা মনে পড়ছে যে ছোটবেলায় একটা কবিতা পড়ছিলাম, আয় ছেলেরা আয় মেয়েরা ফুল তুলিতে যাই, ফুলের মালা গলায় দিয়ে মামার বাড়ি যাই। হ্যাঁ, ঝড়ের দিনে মামার দেশে আম কুড়াতে সুখ, এর একটা ছড়া পড়ছে, কবিতা পড়ছিলাম।
হুম।
তো বর্তমানে পাঁচই আগস্টের পরে বাংলাদেশের রাজনৈতিক দলগুলো এখন আম কুড়াতে যায় মামার দেশে, কিন্তু এটা কিন্তু আর হবে না। জনগণ এখন, ছাত্র সমাজ সবাই এখন সচেতন, কোন রাজনৈতিক দল এখন ঝড়ের মুখে আম কুড়াইতে আর পারবে না। ধন্যবাদ।